অন্তত যে লোকটা ভিকটিম, যে লোকটা মার খেলো, সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা দেশ জুড়ে এটা একটা নিন্দা করছে লোকে, ছি চিৎকার করছে, আর সেখানে প্রশাসন সে নির্ভীক, তার কোনো মেরুদণ্ডহীন। এই ধরনের কাজগুলো তার প্রশাসনে করা উচিত হয়নি। ওনাকে বেল করিয়ে দেওয়ার সুযোগ করিয়ে দেওয়া হয়েছে।
Soham Chakraborty অভিনেতা এবং শাসক দলের বিধায়ক শুনে আজকে বারাসাত কোর্টে ব্যক্তিগত বন্ডে জামিন দিয়ে।
দেখুন, তাকে জামিনটা কে দেবে? কোর্ট দেবে। কোর্ট তো কিছু কাগজ, কিছু পুলিশি যে কেস ওনার এগেনস্টে রয়েছে, সেই কাগজের দৃষ্টান্তে, কাগজের ভিত্তিতে এফআইআর কি অভিযোগ রয়েছে, তো কেস যে লঘু ধারা দিয়েছে সেটা বেলেবল সেকশন, সেও জানে আমি কোর্টে গেলে বেলেবল সেকশন সে বেল পাবে, সে জামিন পেয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বললেন যে জনগণের কাছে কি বার্তা যাবে, এটা তো আমাদের প্রশাসনের বলবো, প্রশাসন উনি সরকারের লোক, আর প্রশাসন ওনাকে সুযোগ করে দিয়েছে। ওনার যদি একটা সেকশন যদি এমন একটা দিত 307 অ্যাটেম্প টু মার্ডার কেস, যেভাবে উনি চড়াও হয়ে ভদ্রলোককে যেভাবে মেরেছে, যেভাবে ওনাকে লাথি কিল ঘুষি চর মারছে, ভদ্রলোকের কিছু হয়ে যেতে পারতো, হয়তো কেউ না আটকালে হয়তো তার মৃত্যু হতে পারতো। তো সে সেকশন তো দেয়নি, ওনাকে বেলেবল সেকশন দিয়েছে, লঘু সেকশন দিয়েছে, যার জন্য উনি বেল পেয়েছেন। তবে এই ধরনের লোককে কোর্টে তো কিছু করার নেই, বেলেবল সেকশন হলে জজ সাহেবরা কী করবে? হ্যাঁ, তারা তো আইনের বিচার করবে, পেপার দৃষ্টান্তে করবে, তো এফআইআর কি রয়েছে। কিন্তু সরকারের উচিত ছিল, প্রশাসনের উচিত ছিল যথোপযুক্ত সেকশন দিয়ে, এর নন বেলেবল সেকশন দিয়ে একে এর বিরুদ্ধে কেসটা স্টার্ট করা, যাতে ও অন্তত জামিন পাবে কি পাবে না সেটা কোর্টের বিষয়। কিন্তু এত সহজে কোর্টে গেলাম, উনি সরকারির যে পিপি তার ঘরে বসেই, আমি তো দেখলাম এখনই গুগল নিউজেও দেখলাম, সরকারির যে পিপি আছেন ওনার ঘরে বসে উনি আছেন, তারপর কোর্টে যখন ডাক হলো উনি অ্যাপিয়ার করলেন, কোনো ব্যাপারই নেই, যেন ওনার কাছে একটা বিলাসিতার ব্যাপার, যেহেতু সরকারি লোক। তো সাধারণ নাগরিক হিসাবে বলবো যে প্রশাসনকে একটু অন্তত নিরপেক্ষ হয়ে কাজটা করা উচিত ছিল। অন্তত যে লোকটা ভিকটিম, যে লোকটা মার খেলো, সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা দেশ জুড়ে এটা একটা নিন্দা করছে লোকে, ছি চিৎকার করছে, আর সেখানে প্রশাসন সে নির্ভীক, তার কোনো মেরুদণ্ডহীন। এই ধরনের কাজগুলো তার প্রশাসনে করা উচিত হয়নি। ওনাকে বেল করিয়ে দেওয়ার সুযোগ করিয়ে দেওয়া হয়েছে। মানুষের তো একটা বিচার রয়েছেই, মানুষের তো একটা চিন্তাধারা রয়েছে। প্রথমত Soham Chakraborty যেটা করেছে, ওনার প্রথম পরিচয় উনি একটা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা সেলিব্রিটি, যার জন্য mamata banerjee র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এসেছে, যার জন্য উনি নন পলিটিক্যাল লোক হওয়া সত্ত্বেও ওনাকে দাঁড় করিয়েছে, মানুষও ওনার পরিচয় পেতে অসুবিধা হয়নি। তারপরে উনি জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, উনি বিধায়ক নির্বাচিত হয়েছেন, তো ওনার দায়িত্বটাও অত্যন্ত বেশি। ওনাকে অত্যন্ত দায়িত্ব সহকারে সর্ব মানুষের সঙ্গে ওনার ডিলিং করা উচিত, যেহেতু উনি এখন জনপ্রতিনিধি, আইনসভার সদস্য। তো সেই ভদ্রলোক হঠাৎ করে নিজের হাতে আইনটা উঠিয়ে নিল। সে কিছু বুঝলো না, যেখানে কাজ করছিল, যে রেস্তোরাঁয়, যে রেস্টুরেন্টে উনি শুটিং করছিলেন, সেই রেস্টুরেন্টে গিয়ে তার মালিকের সঙ্গে কিছু হলো, কথোপকথন একটু হয়েছে, তারপর তাকে মারতে হবে, আইনটা হাতে তুলে নেওয়া, এটা তো Soham Chakraborty ঠিক করেনি, যার জন্য আজ কেসও খেয়েছে, ওকে যেতে হয়েছে, জামিন পেয়েছে, সেটা আলাদা বিষয়। এবার প্রশ্নটা হলো, নিশ্চয় পাবলিকের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জনগণ অত্যন্ত, মানে জনগণের যে মত বা জনগণ যদি মনে করে ওনাকে বয়কট করব বা ওনার যে ইমেজটা যতটা ডাউন হয়ে গেছে, তো এর প্রভাব ওনার ক্যারিয়ার লাইফে পড়বেই, সেটা আমি মনে করি।